এই ম্যাডাম, বাসের ভাড়াটা দিন।
হ্যাঁ দিচ্ছি। কি ব্যাপার, আমার ব্যাগটা কোথায় গেল?
ব্যাগ আবার কোথায় যাবে? সিটের নিচে পড়ে যায়নি তো?
না না, নিচে পড়েনি, এখানেই তো ছিল।
ম্যাডাম, এটা গ্রাম না, কলকাতা শহর। এখানে সচেতন না থাকলে না সব কিছু হারিয়ে যাবে, টেরও পাবেন না।
মা, টাকা পয়সা, মোবাইল, মামাদের ঠিকানা সব তো ওই ব্যাগেই ছিল। তাহলে এখন কি হবে?
কি আর হবে, দিল্লিতে আর যাওয়া হবে না। ও কন্ডাক্টর ভাই, বাসটা এখানে দাঁড়াতে বলো।
ওই, এখানে গাড়ি থামবে, নামার আছে।
সিস্টার, সিস্টার, আপনাদের এমার্জেন্সি রুমটা কোথায়?
সোজা গিয়ে ডান দিকে।
মধু, মধু তুই ঠিক আছে তো? তোর এই অবস্থা কি করে হলো মধু?
আপনি কাঁদছেন কেন? কে আপনি?
বাবু, এ তুই কি বলছিস? তুই আমাকে চিনতে পারছিস নি? আমি তোর মা।
এই বাবু, তুই তোর মাকে চিনতে পারছিস না?
কারা আপনারা? আমি তো কিছুই বুঝতে পারছি না।
ডাক্তার বাবু, আমার ছেলে আমাকে চিনতে পারছে না কেন? ওর কি হয়েছে?
ও, আপনি তাহলে পেশেন্টের বাবা?
হ্যাঁ ডাক্তার বাবু।
দেখুন, আপনার ছেলে স্মৃতিশক্তি হারিয়ে ফেলেছে, এর জন্যই কাউকে চিনতে পারছে না।
ডাক্তার বাবু, হে আপনি কি বলছেন? আমার ছেলের অ্যাক্সিডেন্টে স্মৃতিশক্তি হারিয়ে গেছে।
না, আপনার ছেলে অ্যাক্সিডেন্টের কারণে স্মৃতিশক্তি হারায়নি, সামান্য চোট পেয়েছে। ও স্মৃতিশক্তি হারিয়েছে মানসিক আঘাত পেয়ে। কিন্তু
কিন্তু কি ডাক্তারবাবু?
আমরা যখন ওকে ট্রিটমেন্ট করছিলাম তখন ও বারবার একটা মেয়ের নাম উচ্চারণ করছিল। মেয়েটার নাম যেন কি?
সালমা।
হ্যাঁ সালমা। কে মেয়েটা?
ওই মেয়েটাকে টনি খুব ভালোবাসতো, কিন্তু আজকে সকালেই ওরা সবাই গ্রাম ছেড়ে শহরে চলে গিয়েছে।
ও I C, এবার বুঝতে পেরেছি। তাহলে ওই মেয়েটা চলে যাওয়ার কারণেই আপনার ছেলে শখ পেয়ে স্মৃতিশক্তি হারিয়ে ফেলেছে।
ডাক্তারবাবু, এর কোনো উপায় নাই?
উপায় একটাই, ওই মেয়েটিকে যেভাবেই হোক আপনার ছেলের কাছে ফিরিয়ে নিয়ে আসতে হবে।
কিন্তু ডাক্তারবাবু, ওরা কোথায় গেছে না গেছে আমি তো কিছু জানিনি, তাহলে ফিরিয়ে আনবো কিভাবে?
এটা ছাড়া কি অন্য কোনো উপায় নেই?
হ্যাঁ আছে। ওর প্রেমিকাকে ভোলানোর জন্য আপনার ছেলের বিয়ে দিয়ে দিন, যে সবসময় আপনার ছেলের সেবা যত্ন নেবে, তাহলে হয়তো আপনার ছেলে ঠিক হতে পারে।
ডাক্তার তো বলে গেল বিয়ে দেওয়ার কথা, কিন্তু এই অবস্থা আমার ছেলেকে বিয়ে বা কি করবে?
শাকিল, আমার ছেলেটাকে বাঁচাও বাপ, যে করে হোক ওই মেয়েটাকে নিয়ে এসো।
কান্না করেন না আন্টি, আমার মনে হয় ওরা দিল্লিতে গিয়েছে।
দিল্লি যাক আর মুম্বাই যাক, তুমি ওই মেয়েটাকে খুঁজে নিয়ে এসো, যত খরচা হবে আমি দেবো।
ঠিক আছে, আপনি চিন্তা করবেন না, আমি আজকেই বেরিয়ে যাব।
বাবু, কাল থেকে তুই কিছু খাসনি, লে মধু খেয়ে লে।
আমি খাবো না, আমি এখন খেলা খেলবো।
খেলা পরে খেলিস মধু, আগে চারটে খেয়ে লে।
সরো খাবার, বলছি তো আমি খাবো না।
বাবু,
কি গো কাঁদছো কেন? বাবু কই? বাবু কিছু খায়নি?
আজকেও খাবার খায়নি গো, খাবার ছুঁড়ে ফেলে দিল। আমার বাবু কি আর আগের মতো ঠিক হবে না?
দেখো ভাই, ডাক্তার যেটা বলেছে সেটা করাই উচিত। ভাগ্নের বিয়ে দিয়ে দাও।
তুই কি পাগল হয়ে গেছিস নাকি? মেয়ে কোথায় পাবো? আর এই পরিস্থিতিতে বিয়ে বা কে দেবে?
বিয়ে না করুক, কোনো মেয়ে টনির বউয়ের অভিনয় তো করতে পারে।
আরে এরকম মেয়ে কোথায় পাওয়া যাবে?
আরে ভাই, এই দিনে টাকা দিলে বাঘের দুধও পাওয়া যায়, আর সামান্য অভিনয় করার লেগে একটা মেয়ে পাওয়া যাবে না?
ঠিক আছে দেখ একটা মেয়ে আনতে পারিস কি না।
ঠিক আছে ভাই, তুমি কোনো চিন্তা করো না, আমি কালকের মধ্যে একটা মেয়ে নিয়ে আসছি।
এই তুই মন খারাপ করে বসি কেনে? চ খেয়ে লিগা।
আমার খেতে ভালো লাগছে না, তোরা খেলে গা, আমি পরে খাবো।
এই সালমা, দুদিন ধরে তোর কি হয়েছে রে? মন খারাপ করে বসে আছিস?
কি করব বল, আমার আর ভালো লাগছে না। আজ 10 দিন হয়ে গেল তোদের বাড়িতে আছি, এভাবে আর কতদিন পরের বাড়ি থাকা যায় বল?
তুই আমার বাড়িকে পরে বাড়ি বলছি কেন? যতদিন না তোর বাড়ি ঠিক হবে তুই আমার বাড়িতে থাকবি। বুড়ি ঠিকই বলিছে, একটা বাড়িতে আর কতদিন থাকা যায়? আমাদের খুব লজ্জা লাগছে।
লজ্জা থাকলে না 10 দিন ধরে বাড়িতে পড়ে থাকতি নি। তোমাদের লেগে ভাত খুলেছি, যাও যে গিলোগা, বেশি নাটক করো না।
মা তুমি চুপ করো, এরা কি ভাববে বলো তো?
এত চুপ কর, বসে বসে গিলবে আর বলতে গেলে ফুসকা পড়বে।
খালা, মার কথা কিছু মনে করো না, চলো খেয়ে লাও গা।
রিঙ্কি, বাড়িতে আছো?
হ্যাঁ আছি। কি ব্যাপার আপনি আসেন আসেন বসেন।
হ্যাঁ, আমাকে প্রধান পাঠালো। তোমার বান্ধবী নেই খুব অসুবিধা, কাজের প্রয়োজন।
হ্যাঁ প্রয়োজন তো। আপনার কাছে কোনো কাজ আছে?
হ্যাঁ, একটা কাজ আছে, তোমার বান্ধবী করতে পারবে?
হ্যাঁ পারবো, ঠিক আছে বলেন।
রিঙ্কি, এই মেয়েটা নাকি?
হ্যাঁ, এর কথাই প্রধানকে বলেছিলাম।
ও আচ্ছা আচ্ছা, কাজটা হলো যে, এবার বুঝতে পেরেছো কাজটা কি?
হ্যাঁ বুঝতে পেরেছি, আমি নাই গেলাম, কিন্তু আমার মা কোথায় থাকবে?
ও নিয়ে তুমি কোনো চিন্তা করো না, তোমার মা আর তোমার থাকা খাওয়ার ব্যবস্থা আমি করে দেবো।
হ্যাঁ, ঠিক আছে তাহলে আজকেই চলেন।
জানো মা, আমার ছেলে আর 4-5 দিন ধরে কিচ্ছু খায়নি। আমরা সবাই চেষ্টা করেও খাওয়াতে পারিনি। তুমি একটু চেষ্টা করে দেখো না, যদি খাওয়াতে পারো।
ঠিক আছে খালা, আমি আমার মতো চেষ্টা করে দেখব ওনাকে সুস্থ করতে পারি কি না।
তোমাকে পারতেই হবে মা, যাও চেষ্টা করে দেখো গা।
এলেন, আপনার জন্য খাবার নিয়ে এসেছি। হ্যাঁ খেলেন।
এই তুই বললি কেন? হ্যাঁ, তোর আমি বল শক্তি নাই। এই বললি কেন? তুই বললি কেন?
কি হলো, খাবার নিয়ে এসেছি, খেলেন?
ও আমি খাবো না।
তুমি এসো, তুমি এসো।
এই জানোয়ার, ছেড় আমাকে! অসভ্য কোথাকার! মা, মা, তাড়াতাড়ি জামা কাপড় গুছিয়ে নাও, এখানে আর এক মুহূর্ত থাকবো না।
কেন রে বুড়ি, কি হয়েছে?
জানো মা, যাকে সুস্থ করতে এসেছে সে আর অন্য কেউ না, সেই জানোয়ারটা।
এই, তুই কার কথা বলছিস?
চিনতে পারছো না মা, যে মেয়েদের পিছন পেছন ঘোরে, মেয়েদের বাথরুমের ছাদে উঠে বসে থাকে, সেই জানোয়ারটা।
মধু, তুই এখান থেকে এসে খুব ভুল করেছিস। ও আগে যেমন তাই করেছে, ও তো এখন অসুস্থ। যা মা যা, তুই ওকে সুস্থ করে তোল, আল্লাহ তোকে অনেক ভালোবাসবে।
মা, ওকে দেখলে আমার ঘৃণা লাগে, ওর কাছে আমি আর অভিনয় করতে যাব না।
আমি তোর মনের কথা সব বুঝতে পারছি, কিন্তু কি করব বল? ওরা থাকা খাওয়ার ব্যবস্থা সব করে দিছে। আমরা যদি এখান থেকে চলে যাই তাহলে আমরা এখন কোথায় যাব বল?
ঠিক আছে মা, আজ শুধু অভাবের তাড়নায় ওই জানোয়ার কাছে অভিনয় করতে যাচ্ছি, নাহলে জীবনেও যাতুক না।
কি অবস্থা আপনাদের? ভালো আছেন? ভালো আছেননি? ধান কাটা শুরু হয়ে গেছে। 3, 39, 40, Boom. Again. Boom. Again. Boom. Again. Boom.
এ আমি ট্রেন নাকি?